বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি জিৎ ভার্সেস শাকিব খান যে কটা ক্ল্যাশ হয়েছে সেই ক্ল্যাশগুলোর বিষয়ে আলোচনা করব। তার কারণ হচ্ছে সম্ভবত আমরা জানতে পেরে গেছি যে শাকিব খানের বরবাদের সঙ্গে জিৎদার লায়ন ছবি পরস্পর ক্ল্যাশ করতে চলেছে। তো সেই বিষয়টা আসার আগের পর্যন্ত কি সিনারিও ছিল বাংলাদেশে, সেই বিষয়টা নিয়ে আমরা একটা ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথম জিৎ এবং শাকিব খানের মধ্যে যে ক্ল্যাশটা হয়েছিল সেটা হচ্ছে 2016 সালে যে ক্ল্যাশটা হয়েছিল বাদশা দা ডন এবং অবশ্যই আমাদের শাকিব খানের শিকারি ছবির মধ্যে। বাদশা দা ডন এবং শিকারি ছবি, এই দুটো ছবির মধ্যে কিন্তু একে অপরের সঙ্গে ক্ল্যাশ হয়েছিল। এবং শিকারি ছবিটা এসেছিল সাধারণত এসভিএফ এর ব্যানার থেকে এবং শাকিব খানের জিতের যে ছবিটা এসেছিলো বাদশা দা ডন, সেটা এসেছিলো জাজ মাল্টিমিডিয়া এবং এসকে মুভিজের ব্যানার থেকে। তো সেই সময় দুটো ছবি দারুণ পপুলার হয়েছিল, দারুণ সাকসেসফুল হয়েছিল। জিৎ আর নুসরাত ফারিয়ার যে জুটিটা সেটা দারুণ সাকসেসফুল ছিল। ছবির গানগুলো খুব ভাইরাল হয়েছিল, যেমন ধ্যাত্তরি কি ওত্তরি কি পটে পটে না ছুরিতে মোর এত গরম উঠে ওঠে না, এরকম টাইপের একটা গান ছিল। বা ধরুন ইয়ে গানটা খুব ভালো হিট হয়েছিল, যে ইয়ে গানটা যেটা বলে ঈদ ঈদ গানটা যে এসেছিলো, এই গানটা ডেফিনেটলি খুব হিট হয়েছিল। এবং এদিক থেকে শিকারি ছবির পালাবো তোকে নিয়ে হারাবো তোকে নিয়ে, এই গানটা খুব হিট। বা শুরুতেই যেটুকু জানি তোকেই মানি, তো প্রত্যেক এই শিকারি ছবির গানগুলো কিন্তু দারুণ সাকসেসফুল হয়েছিল। এবং এখানে জিৎ বলছি শাকিব খান এবং শ্রাবন্তী এই জুটিটাকে চরম লেগেছিলো, চরম। তো সেই দুটো একশো প্রথম ক্ল্যাশ করেছিল এবং সেই সময় দর্শকদের মতে কিন্তু শিকারি ছবিটা বক্স অফিসে সফল হয়েছিল। এবং জাজ মাল্টিমিডিয়া যে প্রযোজক সংস্থা রয়েছিল তারা কিন্তু বলেছিল যে নাকি বক্স অফিসে নিয়ে গিয়ে বাদশা দা ডন এগিয়ে গিয়েছিল, ও হতে পারে। এবার আসি দ্বিতীয় ক্ল্যাশ। 2017 সালে আবারও তাদের মধ্যে ক্ল্যাশ হয়েছিল। সেই সময় যে ছবি দুটোর মধ্যে ক্ল্যাশ হয়েছিল সেটা হচ্ছে একটা হচ্ছে নবাব আর একটা হচ্ছে বস টু। নবাব একদিকে রিলিজ করেছিল নবাব, আর একদিকে হচ্ছে বস টু। তো বস টু ডেফিনেটলি ভালো কালেকশন করা ছবি, জিতের যে সমস্ত ছবিগুলো রয়েছে বিশাল কালেকশন করা একটা ছবি এবং একটা ফ্র্যাঞ্চাইজি ভ্যালু ছিল, ছবির গানগুলো হিট হয়েছিল। এবং নবাব ছবিরও গানগুলো কিন্তু বিরাট হিট হয়েছিল। দেবো তোকে দেবো 16 আনা তুই করিস না বাহানা, বা ও ডিজে ও ডি, তো গানগুলো ডেফিনেটলি দারুণ হিট হয়েছিল এবং নবাব ছবিটা প্রচণ্ড পরিমাণে প্রশংসিত হয়েছিল।
তো নবাব ছবির পরিচালকের দায়িত্বে ছিলেন জয়দীপ মুখার্জি এবং বস টু ছবির পরিচালনার দায়িত্বে ছিলেন বাবা যাদব। তো দুটো ছবি বক্স অফিসে দারুণ কালেকশন করে, তবে বস টু যতটাই কালেকশন করুক না কেন নবাব ছবি কিন্তু ট্রেমেন্ডাস একটা কালেকশন করেছিল, যার কারণে নবাব কিন্তু সেই মুহূর্তে বস টু এর থেকে একটু হলেও এগিয়ে গিয়েছিল। এবং 3 নম্বর যে ক্ল্যাশটা হয়েছিল সেটা হয়েছিল 2018 সালে, যে ছবিটা একদিকে জিতের বেরিয়েছিল সুলতান the saviour আর একদিকে শাকিব খানের ছবি বেরিয়েছিল ভাইজান এলোরে। এবং দুটো ছবির মধ্যে ভাইজান এলোরে ছবিটা বক্স অফিসে সেরকম কিছু কালেকশন না করলেও মোটামুটি যে কালেকশনটা করেছিল সেটা ডেফিনেটলি একটা ভালো কালেকশন, টপ 10-এর মধ্যে ছিল। বাট জিতের যে সুলতান যে সেভিয়ার, সেই ছবির বক্স অফিস কালেকশন কিন্তু একদমই ভালো হয়নি, মুখ থুবড়ে পড়েছিল। তো সেখানে অবশ্যই কিন্তু শাকিব খান আবারও এগিয়ে গিয়েছিল। তো ডেফিনেটলি আমাকে যদি এই ক্ল্যাশটা নিয়ে কথা বলতে হয়, আমার মতে কিন্তু এখনও পর্যন্ত শাকিব খান কিন্তু এগিয়ে রয়েছে জিতের থেকে। তবে এবার দেখার মতো বিষয় হচ্ছে যে সময়টা আসছে সামনে, বরবাদ ভার্সেস লায়ন হতে চলেছে, তো দেখা যাক কে জেতে। তো তোমাদের এই ক্ল্যাশটা নিয়ে কি মতামত, কে জিততে পারে, শাকিব খান নাকি জিৎ, অবশ্যই জানিও। আর তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।